উদ্বোধন হলো ব্যারাকপুরে প্রথম বর্ষ প্রগতি উৎসব। উপস্থিত সাংসদ ও পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উদ্বোধন হলো ব্যারাকপুরে প্রথম বর্ষ প্রগতি উৎসব। এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তার সাথে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, সমাজসেবী প্রবীর দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রগতি উৎসবে বিভিন্ন প্রতিযোগিতা, আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এছাড়াও চিত্র প্রদর্শনী এবং বিভিন্ন জেলা থেকে আসা বিভিন্ন পণ্যের স্টল তৈরি করা হয়েছে এই প্রগতি উৎসবে।
তাদেরকে সংবর্ধনার জন্য আমি এই বিশেষ উৎসবে লোকসভার সাংসদ মাননীয় অর্জুন সিং মহাশয়, দাস মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন, করা হচ্ছে মাননীয় সাংসদ অর্জুন সিং মহাশয় প্রদীপ প্রজ্বলন করলেন, পুষ্পার্ঘ্য অর্পণ করলেন। মাননীয় পৌরপিতা, মাননীয় পৌরপ্রধান পুষ্পার্ঘ্য অর্পণ করলেন। মাননীয়
নমস্কার। সারদা শিক্ষা নিকেতন আয়োজিত সঞ্চালক, স্কুলের প্রতিষ্ঠাতা এবং কর্ণধার শ্রী প্রবীর দাস মহাশয়ের উদ্যোগে প্রগতি উৎসব। আছেন আপনাদের এই অঞ্চলের বরিষ্ঠ শিক্ষিকা, ছাত্রছাত্রী যারা উৎসবটা দুটো জিনিসই সামাজিকভাবে আমাদের খুব অনেক বেশি। সাংস্কৃতিক চর্চাটাও রবীন্দ্রনাথের জন্মদিন 25শে বৈশাখ সে পালন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।